ভণ্ড মুসলিম আছে, তারা সেই নওশাদকে সমর্থন করে। নওশাদকে না করে বিজেপিকে সমর্থন করুন না, অনেক ভালো হবে। আমি এখানে অনেক আমাদের মুসল্লি ভাইরা আমি দেখছি, অনেকে বসে আছে, মুসলমানরা আছে, আমাদের শিক্ষিত ছেলেরা আছে। আমি তাদের কাছে প্রশ্ন করতে চাই যে আপনারা কখনো শুনেছেন, গত কদিন আগে আমি একটা জলসা দেখছিলাম আব্বাস সিদ্দিকীর, বলছে আমার মুখের দিকে তাকাও, তোমাদের ছোটখাটো গোনা মাফ হয়ে যাবে, আমার নামে দরুদ পড়ো। আমি এখানে যারা আমাদের মুসল্লি ভাইরা আছেন, যারা ফেসবুক লাইভ দেখছেন, আমি প্রশ্ন করতে চাই, আমাদের নবী হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলি, নবীজির যারা সাহাবা ছিল তাদের জীবনী খুঁজে দেখুন। আমি জানি না তারা কেউ এইভাবে বলেছে নাকি যে আমার মুখের দিকে তাকালে ছোটখাটো কোনো মাপ হবে, আমার নামে দরুদ পড়ো। ভাবতে পারেন মুসলমান সমাজটাকে কোন জায়গায় নিয়ে যেতে চাইছে, আজকের মুসলমান সমাজটাকে ধ্বংস করতে চাইছে। আমরা আগে জানতাম, আমরা আমরা ছোট থেকে উর্দু ফার্সি আমরা পড়েছি, আমি নিজে সুয়ম পর্যন্ত পড়াশোনা করেছি মাদ্রাসায়। আমরা জানি যে মানুষ মাত্রে মাটির তৈরি, হযরত আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে আমরা জানি মানব জাতি মানে আদম জাতি মানে মাটির তৈরি। আজকে আব্বাস বলছে আমি নূরে তৈরি। ভাবতে পারছেন কোন জায়গায় নিয়ে যাচ্ছে সমাজটাকে, সোসাইটিটাকে? আজ বিজেপির দালালি করতে গিয়ে, আজ নিজেদের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করতে গিয়ে আজকের গোটা মুসলমান সমাজটাকে আজকে বিভ্রান্ত করে দিচ্ছে। আমাদের মুসলিম সংখ্যালঘু ছেলে মেয়েরা, আমাদের ইমাম সাহেব ভাইরা আছেন, মুয়াজ্জিম সাহেব ভাইরা আছেন, মাওলানা সাহেব হুজুররা আছেন, আমাদের শিক্ষিত ছেলে মেয়েরা আছেন এই সমাজে, প্রতিবাদ করবেন না? আজকে যেভাবে মুসলমান সম্প্রদায়ের কথা অপপ্রচার করা হচ্ছে, হাদিসটাকে অপব্যাখ্যা করা হচ্ছে, এর বিরুদ্ধে আগামী দিনে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আমরা যারা মুসলিম আছি, আমরা অনেক জায়গায় জলসা হয়, মিলাদ হয়, ইসালে সওয়াব হয়, আমরা হুজুরদের নিমন্ত্রণ করি, আমরা পীর সাহেবদের নিমন্ত্রণ করি, পীর জাদাদের নিমন্ত্রণ করি, বড় বড় মৌলানা সাহেবদের নিমন্ত্রণ করি। কেন? যে তারা জলসাতে আসবে, ইসলামের কথা বলবে, হাদিসের কথা বলবে, কোরআনের কথা বলবে, কওমের কথা বলবে, জাতির কথা বলবে, সম্প্রদায়ের কথা বলবে, শান্তির কথা বলবে, ঐক্যের কথা বলবে। আমি ভাবতে পারছি না, কিছু বজ্জাত মাওলানা আছে, কিছু বজ্জাত পীরজাদা নাম করে এই আব্বাসের মতো নওশাদের মতো লোকেরা আছে, জলসা করতে গিয়ে তৃণমূল কংগ্রেস, বিজেপি, কেউ সিপিএম, কেউ আইএসএফ, কেউ কংগ্রেসের দালাল তৈরি হয়ে গেছে।
কেন এই প্রশ্নটা করতে চাই? মুসলমানদের বোকা বানাচ্ছেন, মুসলমান সোসাইটিটাকে আজকে শেষ করে দিচ্ছেন। আমি আমার সংখ্যালঘু পরিবারে আমি একজন সদস্য, আমি সংখ্যালঘু পরিবারের সদস্যদের অনুরোধ করব, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে শিখুন। আজকে যেভাবে ফুরফুরা তিনটে চারটে দালাল যেভাবে আজকের ফুরফুরা শরীফকে ঢাল করে আজকের মুসলমান সংখ্যালঘু সমাজটাকে আজ বিপদে পরিচালিত করতে চাইছে নিজের স্বার্থ সিদ্ধি চরিতার্থ করার জন্য, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আমি ভাঙড়ের মানুষকে ধন্যবাদ জানাবো। দু হাজার একুশ সালে তারা অনেক প্রত্যাশা নিয়ে সেদিন নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়েছিল। সাড়ে চার বছরে তারা বুঝতে পেরেছে যে একজন প্রতারক, একজন চিটিংবাজ, এর কথার আর কাজে কোনো দাম নেই, এর মুখ আর মুখোশ আলাদা। তাই তো চব্বিশ সালে আমরা ভাঙড় বিধানসভায় যে আইএসএফ ছাব্বিশ হাজার ভোটে জিতেছিল, সেই আইএসএফ কে পিছনে ফেলে আমরা আইএসএফ এর থেকে বিয়াল্লিশ হাজার ভোটে এবং বিজেপি থেকে সাতাশি হাজার ভোটে আমরা জয়লাভ করেছিলাম। গোটা ভাঙড়ে এক ফুট রাস্তা করতে পারিনি, গোটা ভাঙড়ে একটা কালভার্ট একটা ব্রিজ করতে পারিনি, গোটা ভাঙড়ে একটা অ্যাম্বুলেন্স দিতে পারিনি, গোটা ভাঙড়ে গরিব মানুষের পাশে কোনোদিন দাঁড়ায়নি। শুধুমাত্র মাসে একবার দুবার জনসংযোগের নাম করে আসে আর ভাঙড়কে রক্তাক্ত করে। আমাদের চার চারজন তৃণমূল কংগ্রেসের কর্মীকে খুন করেছে। আমার মুসলিম ভাইরা যারা আছে তারা বলুন তো, মাথায় টুপি দিয়ে ইসলামের নাম করে, ফুরফুরার নাম করে কারোর মাথায় লাঠি মারা যায় কিনা? আমি আমার মুসলমান ভাইদের বলি যে আজকের ফুরফুরা শরীফের নাম করে আজকের মুসলমান সংখ্যালঘু সমাজকে আজকের দলের নাম করে খুন করা যায় কিনা, এই প্রশ্ন আমি আমার সংখ্যালঘু মুসলমান ভাইদের কাছে করতে চাই। আজকে দালাল নওশাদ সিদ্দিকী, দালাল আব্বাস সিদ্দিকী, আজ এরা ফুরফুরার নাম করে আজ গোটা বাংলায় বিজেপির হাতটাকে শক্তিশালী করতে চাইছে। কারাই বিজেপি? যে বিজেপি আজকে সারা ভারতবর্ষে মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজে বেড়াচ্ছে, কারণ মসজিদগুলোকে ধ্বংস করতে হবে। ভারতবর্ষ স্বাধীনতার হওয়ার পরে পনেরোটা প্রধানমন্ত্রী এসেছে, পনেরোটা সরকার এসেছে, কই তাদের তো মসজিদে মসজিদে শিবলিঙ্গ খুঁজতে হয়নি। যে বিজেপি আজকের গোটা দেশে এক নারকীয় তাণ্ডব চালাচ্ছে, দিল্লিতে মুসলিমরা নামাজ পড়ছে, দিল্লি বিজেপির পুলিশ গিয়ে পেটে লাথি মারছে, বুকি লাথি মারছে, কই আব্বাসের মতো দালালটা তো একবার প্রতিবাদ করতে দেখিনি।
উত্তরপ্রদেশে ফ্রিজে মাংস রেখেছে, গরুর মাংস, তাকে পিটিয়ে খুন করা হলো। মোটর সাইকেলে করে মাংস আনছে, তাকে পিটিয়ে খুন করা হলো। গ্রামের পর গ্রাম বুলডোজার দিয়ে যোগী সরকার তার পুলিশ চুরমার করে দিল, গ্রামের পর গ্রাম তছনছ করে। আপনারা একদিন শুনেছেন এই মোদি বলি, আর এই মোদির যারা চামচা আছে তাদের বলি, এই নৌশাদের মতো লোকেরা একদিন তো প্রতিবাদ করেনি, সরকার কিছু বলেনি, আর এই বিজেপির যারা চামচা চামচা আছে তারা কোনোদিন মুখ খুলেনি। আমি তাই দেউলিওয়ানের মানুষের কাছে অনুরোধ করতে চাই, দেউলিওয়ানে দু হাজার একুশ সালে হেরে গিয়েছিলাম, আমাদের দুঃখ নেই, তারপরে কিন্তু দেউলিওয়ান বাদ দিয়ে আমরা কিন্তু ক্যানিং পূর্বেতে পঞ্চান্ন হাজার ভোটে জিতেছিলাম, এটা আপনারা ভুলে গেলে চলবে না। অনেকেই জান্নাতে যাওয়ার ইচ্ছা করেছিল, জান্নাতের সার্টিফিকেট দেওয়ার কথা বলেছিল, এটা আমরা জানি, যার কারণে তারা আইএসএফ কে ভোট দিয়েছিল। আখের চাইতে সোদালি মিষ্টি হতে পারে না। দেউলিতে একটা ঘটনা ঘটলে শওকত মোল্লারা, শোয়েব শেখরা আগে ছুটে আসবে, ওই হুগলির দালালরা ছুটে আসবে না, এটা অন্তত আপনাদের মাথায় রাখা উচিত। যারা ভোট দিয়েছিলেন আমি তাদের বলি, অনেক আশা করে তো ভোট দিয়েছিলেন, একবার গত সাড়ে চার বছরে কোনো দালালকে এখানে দেখেছেন? না, এক কথায় না। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, ক্যানিং পূর্ব হলো আমাদের গর্বের বিধানসভা, যে বিধানসভাতে আজকে আমরা আর সাম্প্রদায়িক সম্প্রীতি এতটাই ঐক্য, আমরা হিন্দু মুসলমান খ্রিস্টান আদিবাসী যেভাবে আমরা একসঙ্গে বসবাস করি, সারা বাংলাতে এত ভালো বিধানসভা, এত সম্প্রীতি অন্য কোথাও নেই যেটা আজকে ক্যানিং পূর্বে আছে। আপনি কার সঙ্গে থাকবেন? যে মমতা বন্দ্যোপাধ্যায় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের পাশে আছে, যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে কৃষকের মুখে হাসি ফোটায়, শ্রমিকের মুখে আজকে হাসি ফোটায়, যে মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের মুখে হাসি ফোটায়, ছাত্রছাত্রীদের মুখে হাসি ফোটায়, হিন্দু মুসলমানের মুখে হাসি ফোটায়, আপনি তার সঙ্গে থাকবেন না? আজকে যারা বিজেপি দালালতি করছে, যে বিজেপি বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে চাইছে, তার সঙ্গে থাকবেন? এটা আপনাকে ঠিক করতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি আজকে দেউলি ওয়ান যে জায়গায় দাঁড়িয়েছে, যদি সেই জায়গায় যদি একটা জায়গা এইটাকে আর ছমাস যদি ধরে রাখতে পারে, এই বিধানসভা নয়, এই জেলার মধ্যে এক নম্বর হবে দেউলি ওয়ান, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই। আমি আরেকটা কথা বলি, দেখুন, মীরজাফর বলে একজন ছিল, নবাব সিরাজউদ্দৌলাকে খুন করেছিল, ঘসেটি বেগম থেকে শুরু করে মীর মদন থেকে শুরু করে অনেকেই পরিকল্পনা করে খুন করেছিলেন। এখনো আপনি মুর্শিদাবাদে যাবেন, সেখানে দেখবেন এই মীরজাফরের কবর উপরে বেশ কিছু জুতো পড়ে রয়েছে। কারণ মানুষ, কিছু মানুষ সহ্য করতে পারে না, পায়ে বিশ হাজার টাকার জুতো থাকলেও সেই জুতো ছুঁড়ে মারে। ইতিহাসে যতদিন পৃথিবী থাকবে ততদিন এই মীরজাফর নাম লেখা থাকবে। এ হচ্ছে একটা মীরজাফর কাপুরুষ। আমি আপনাদের বলি যে আমাদের দলে যদি কোনো মীরজাফর থাকে তাকে বলবো যে দল থেকে চলে যেতে, দলের সঙ্গে থাকবেন না, দরকার নেই আমাদের। তেল মাখিয়ে রাজনীতি আমরা পছন্দ করি না। আমরা মানুষের পাশে তিনশো পঁয়ষট্টি দিন পঁয়ষট্টি দিন থাকি। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকাল আটটা থেকে রাত দুটো পর্যন্ত বাংলার মানুষের পাশে থাকে। আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লির পার্লামেন্টে পুলিশের লাঠি খায়, গুঁতো খায়, তবু বিজেপির বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে, জনবিরোধী নীতির বিরুদ্ধে লড়াই করে। তাই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। যদি চারজন মীরজাফর গাদ্দার যদি দল থেকে বেরিয়ে যায়, দল আরো শক্তিশালী হবে বলে আমি অন্তত মনে করি, এক্ষেত্রে কোনো সন্দেহ নেই আমার। তাই আপনাদের কাছে অনুরোধ যে আগামী দিনে আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতিটাকে মজবুত করতে হবে, হিন্দু মুসলমানের ঐক্যটাকে মজবুত করতে হবে। আর দলে যারা আসছে তাদের প্রতি এখন বিশ্বাস করার কোনো জায়গা নেই। যতদিন না ভোটে এই প্রমাণটা দেবে ততদিন কোনো বিশ্বাস করার কোনো জায়গা নেই। আমরা ভুল করেছিলাম ভাঙড়ে আইএসএফ কে নিয়ে। এক পঞ্চায়েতের মেম্বার আমাদের দলে ঢুকলো, ঢুকেই পরিকল্পনা শুরু করে দিল, আমরা বুঝতে পারিনি। নৌশাদ পরিকল্পনা করে ওই আজহার বলে এক আইএসএফ এর সদস্যকে আমাদের দলে ঢুকিয়ে দিয়েছিল। আমাদের দলে ঢুকে পরিকল্পনা শুরু করলো আমাদের দলের এক গাদ্দার মোফাজ্জেল, তার সঙ্গে। তারপর আস্তে আস্তে আইএসএফ আর মোফাজ্জেল মিলে পরিকল্পনা করে আমাদের নেতা রাজ্জাককে খুন করেছিল এই গত কদিন আগে। আমরা কোনো এফআইআর যখন করলাম, আমরা তখন কারোর নামে এফআইআর করিনি, আমরা আননোন এফআইআর করেছিলাম। আমরা সঠিক খুনি কারা আমরা জানতে চেয়েছিলাম, যেটা কেউ করে না। কোন পলিটিক্যাল খুন হলে, মার্ডার হলে অপোজিশনে যারা আছে তাদের বিশ কুড়ি জন তিরিশ জনের নামে এফআইআর করে, যেটা দু হাজার তেইশ সালে এই দালাল নওশাদ সিদ্দিকী করেছিল।
মহিউদ্দিন বলে একজন আইএসএফ এর লোক খুন হয়েছিল, আমাদের তিনজন খুন হয়েছিল। মহিউদ্দিনের বাবা মা কেস করতে চায়নি যে আমরা তো কাউকে দেখিনি, পুলিশ তদন্ত করুক। কিন্তু পুলিশ সুমোটো কেস করলো। কিন্তু দশ দিন সাত দিন পরে দেখলাম নওশাদ সিদ্দিকীর অফিস থেকে একটা মেল করে থানায় পাঠিয়ে সাতাত্তর জন নামে কেস করা হয়েছিল। আমরা বললাম না, এই ধরনের বেইমানি করবো না, কাউকে ফাঁসাবো না মিথ্যা করে। আমরা আননোন এফআইআর করলাম যে পুলিশ তদন্ত করুক এর সঙ্গে কারা আছে। এখনো পর্যন্ত যে নজন অ্যারেস্ট হয়েছে তার মধ্যে আটজন হলো আইএসএফ আর একজন হলো আমাদের দলের গাদ্দার। সেই কারণে আমরা যাদের দলে নিচ্ছি তাদের খুব পরিষ্কার কথা যে যদি এই ভোটে পর্যন্ত যদি পরীক্ষা দিতে হবে যে তুমি প্রকৃত তৃণমূল হয়েছো না, তো তোমার বিশ্বাস করার কোনো জায়গা কিন্তু এখানে নেই। এটা আমাদের নেতাদেরও বলবো। জগদীশ আজকের আমাদের দলে জয়েন করেছে, পরীক্ষা দিতে হবে। আমাদের দলের সেই অবস্থা নেই যে কাউকে দলে নিলাম আর তাকে মাথায় তুলে নিলাম, তাকে জায়গা করে দিলাম, এটা কিন্তু হবে না। এটা আমি পরিষ্কারভাবে আজকে যেখান থেকে বলে যাচ্ছি। আর দলে আসতে গেলে আন্তরিকতার সঙ্গে আসতে হবে, এটা খুব পরিষ্কারভাবে শুনে নাও। আমি মনে করি, আমি দেউলি ওয়ানের কর্মীদের ধন্যবাদ জানাবো। গত লোকসভা নির্বাচনে বিধানসভায় তিনশো ভোটে হেরেছিলাম, আর লোকসভাতে বোধহয় ন হাজার ভোটে জিতেছি, সাড়ে আট হাজার ভোটে জিতেছি। বিধানসভায় দশ হাজার টার্গেট। আমি যারা এখানে দাঁড়িয়ে আছে জানতে চাই কি দশ হাজার পারবো তো নাকি? কথা দিচ্ছেন, জোরে বলতে হবে, কথা দিচ্ছেন তো? দশ হাজার টার্গেট দিয়ে গেলাম, দেড় লক্ষেরও বেশি ভোটে এই বিধানসভা থেকে আমরা জিতবো। আপনারা যদি দশ হাজার ভোটে লিড দেন, দেড় লক্ষ ভোটে জিতবো। আজকের কথা দিয়ে গেলাম, যদি না জিততে পারি রাজনীতি ছেড়ে দেবো। মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। আর একটা বিষয় আপনাদের বলি, এসআইআর বলে যেটা হচ্ছে, এটা বিজেপির একটা গভীর চক্রান্ত। আপনাদেরকে বাংলাদেশি বানাতে চাইবে, আপনাদেরকে এখান থেকে তাড়াতে চাইবে। ভোটার লিস্টে যদি নাম না ওঠে তাহলে আপনাকে ধরে নেবে ওরা বাংলাদেশি, এখানে ওদের কোনো অস্তিত্ব নেই। একটু চোখ কান খোলা রাখতে হবে। আর এই বিজেপির হয়ে প্রচার করছে এখন নওশাদ সিদ্দিকী একটা দালাল।
এই এসআইআর এর বিরুদ্ধে আমাদের একদিকে আমাদের সাংসদরা সারা দেশে দিল্লিতে লড়াই করছে, আর একদিকে গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেস লড়াই করছে। আমার প্রশ্ন একটাই, স্বাধীনতার সাতাত্তর বছর পরে এসে কেন বিজেপির আজকের এসআইআর করতে হচ্ছে? আজকের আপনি বলছেন আধার কার্ডের কোনো দাম নেই, ওটা ভোটার আইডেন্টিটি, ওটা দেশের আইডেন্টিটি নয়, ভোটার কার্ডের কোনো দাম নেই। আমি যদি আপনাকে প্রশ্ন করি, ছ মাস আগে ন মাস আগে লোকসভা নির্বাচন হয়েছে, এই ভোটার কার্ডের বলে মানুষ ভোট দিয়েছে, দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে নরেন্দ্র মোদী, তাহলে নরেন্দ্র মোদী কি অবৈধ প্রধানমন্ত্রী? আমি এই প্রশ্নটা করতে চাই। আমি বলবো, অবৈধ প্রধানমন্ত্রী যদি আপনি হন, যদি ভোটার কার্ডের কোনো দাম না থাকে, কান ধরে আপনি নেমে আসুন, উঠবস করুন ভারতবর্ষের মানুষের কাছে। আপনি তো এই ভোটার কার্ডের দৌলতে প্রধানমন্ত্রী হয়েছেন, মানুষ ভোট দিয়েছে বলে। লক্ষ্য একটাই, বিহারে বাহান্ন লক্ষ মানুষ বাদ গেছে, সবচেয়ে আদিবাসী ভাই বোনেরা, মুসলিম ভাই বোনেরা বাদ গেছে, দলিত সম্প্রদায়ের মানুষ সেখানে বাদ গিয়েছে। তাই আমাদের সাবধান হতে হবে। ওদের ক্ষমতা আছে, কেন্দ্রে ওরা বসে আছে, এসআইআর চালু করবে, বাংলাতে করবে ওরা, মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করছে, কিন্তু এসআইআর চালু হলে আমাদের প্রত্যেকে চোখ কান খোলা রাখতে হবে। একজন ভোটার একজন মানুষকে যেন ভোটার থেকে বাদ না দিতে পারে, তার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীদের রাত দিন চব্বিশ ঘন্টা করে আমাদের খেয়াল রাখতে হবে। মাথায় রাখবেন, আমাদের একজন ভাই, একজন বোন, একজন মা, একজন বাবা, তাদেরকে যেন বাংলাদেশে আখ্যা না দিতে পারে, সেই দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। আমি নিশ্চিতভাবে মনে করি, যতদিন এই বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা আছে, বিজেপি নরেন্দ্র বিজেপি নরেন্দ্র মোদী অমিত শাহ কেন, ওদের ঠাকুরদা আসলে কিছু টিকি ছিটতে পারবে না, এটা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। তাই আমি অনুরোধ করবো আপনাদের, এই ব্লকে আমরা চারটি সম্প্রদায়ের মানুষ বসবাস করি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী। পাশেই আমাদের মিনাখাঁ ব্লক, আমরা একই সম্প্রদায়, একই হিন্দু, মুসলমান, খ্রিস্টান, আদিবাসী আমরা বসবাস করি। আমাদের দুটো ব্লকের মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের সংগঠিতভাবে আমাদের এগোতে হবে। সাম্প্রদায়িক দাঙ্গাবাজ বিজেপি আর তার সবচেয়ে বড় চামচা আইএসএফ, তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের আশীর্বাদ দোয়া নিয়ে, ছোটদের ভালোবাসা নিয়ে, আমি ভাঁড়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে দায়িত্ব দিয়েছিল, ছাব্বিশ সালে নওশাদকে বাড়িতে পাঠাবো শূন্য হাতে, এটা আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। ক্ষমতা নেই গলা আটকাবার। কিছু দালাল বিজেপি অনেক বড় বড় কথা বলছে, কিছু আইএসএফ বড় বড় কথা বলছে, বলতে দিন। ভাঙড় তৃণমূল কংগ্রেস তৈরি, ভাঙড় মানুষ তৈরি, শুধু সময়ের অপেক্ষা। গোহারা হারিয়ে এখান থেকে হুগলিতেও লোটা কম্বল নিয়ে বাড়িতে যদি পাঠাতে না পারি, আমার নাম শওকত মোল্লা না, এটা আমি দায়িত্ব নিয়ে আজ বলে যাচ্ছি। আমি আপনাদের তাই অনুরোধ করব, দেউলি ওয়ান আপনাদের দায়িত্ব দিলাম। এখানে যারা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা আছেন, আমাকে ভাঙড়, সাতগাছিয়া, গোসবা বিভিন্ন জায়গায় কাজ করতে হবে। ক্যানিং পূর্বে কাজ করবে আমাদের দলের কর্মীরা, আমাদের দলের নেতারা। এবং আমি নিশ্চিতভাবে মনে করি যে আজকে ক্যানিং পূর্বের মাটি এটা তৃণমূল কংগ্রেসের শক্ত ঘাঁটি। ক্যানিং পূর্বের মাটি তৃণমূল কংগ্রেসের উন্নয়নের ঘাঁটি। নিচের দিকটা তোলাটা আপনারা দেখে নিন, বাদ বাকি দায়িত্ব হচ্ছে আমাদের। রাস্তা কোথায় করতে হবে, পানীয় জল কিভাবে দিতে হবে, বাজারে লাইট কিভাবে দিতে হবে, কিভাবে কালভার্ট তৈরি করতে হবে, ব্রিজ তৈরি করতে হবে, সরকারি পরিষেবা কিভাবে আপনাদের বাড়ি পৌঁছাতে হবে, এর দায়িত্বটা আমার উপর ছেড়ে দিন। শুধু গ্রাম পাড়াটাকে দেখে নিন, বাদ বাকি দায়িত্ব হচ্ছে আমার। এটা আমি পরিষ্কারভাবে আজকের এই দেউলি ওয়ানের মাটিতে দাঁড়িয়ে, বেদেবাড়ির মাটিতে দাঁড়িয়ে আমি বলে গেলাম। উন্নয়ন হবে। ক্যানিং পূর্বে এখনো কিছু বাকি আছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাচ্ছি। শুধু ক্যানিং পূর্ব বিধানসভায় ছত্রিশ হাজার বাড়ি পেয়েছি বাংলার বাড়ি, আর ক্যানিং দু নম্বর ব্লকে পেয়েছি আঠাশ হাজার বাড়ি। আমি এখানে আমার বয়োজ্যেষ্ঠ পিতৃতুল্য মানুষ ওখানে এখনো এখানে অনেকেই আছেন। বামফ্রন্ট চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল, এই বাংলাতে কংগ্রেস ছিল, যুক্তফ্রন্ট ছিল। আঠাশ হাজার তো দূরের কথা, কোনোদিন আঠাশটা বাড়ি দিত না। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় এখানে এই ব্লকে শুধু আঠাশ হাজার বাড়ি দিয়েছে, বিধানসভায় ছত্রিশ হাজার বাড়ি দিয়েছে। আজকের অলিতে গলিতে পিচের রাস্তা, কংক্রিটের রাস্তা, আজকের প্রতিটি বাড়িতে বাড়িতে বিদ্যুতের বাতি জ্বলছে। আজকে সরকারি পরিষেবা, লক্ষ্মীর ভান্ডার বলি, কৃষক বন্ধু বলি, স্বাস্থ্যসাথী বলি, কন্যাশ্রী বলি, রূপশ্রী বলি, বিনা পয়সায় রেশন বলি, বার্ধক্য ভাতা বলি, বিধবা ভাতা বলি, প্রতিবন্ধী ভাতা বলি, আজকে সরকারি যে পরিষেবাগুলো পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ থেকে আজকের মানুষের বাড়িতে পৌঁছাচ্ছে। আজকের কবরস্থানগুলো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে প্রাচীর দেওয়া হচ্ছে। হিন্দু ভাই বোনেদের জন্য কোথাও কোথাও আমরা চুল্লি বানিয়ে দিয়েছি।
আজ গোটা ক্যানিং পূর্ব বিধানসভা জুড়ে প্রত্যেকটা বাজারে বাজারে স্ট্রিট লাইট, হাইমাস light, প্রত্যেকটা বাজারকে আমরা কংক্রিটের রাস্তা তৈরি করে দিয়েছি। ক্যানিং পূর্বের আজকের উন্নয়নের কর্মযজ্ঞ চলছে গোটা আজকে বাংলা জুড়ে, বাংলার মধ্যে আজ ক্যানিং পূর্ব জুড়ে এই কর্মযজ্ঞ চলছে। আমি অনুরোধ করব, আমরা যদি ভুল করি বলবেন, সমালোচনা করবেন। আমাদের কোনো কর্মী যদি তার যদি ভুল হয় সমালোচনা করবেন, কিন্তু দয়া করে বাংলাকে রক্ষা করার জন্য, বাংলা মাকে রক্ষা করার জন্য এই এনআরসির মতো সর্বনাশ আইন, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের মতো বিল, ওয়াকফ সম্পত্তির মতো আমাদের অধিকার কেড়ে নেওয়া বিজেপিকে সমর্থন করবেন না। আর আইএসএফ যারা আজকের আগুন নিয়ে খেলছে, এই আগুন নিয়ে খেলা বন্ধ করতে হবে। যে আগুন নিয়ে খেলছে ওই আগুনে ওদের পুড়ে মারার ব্যবস্থা করতে হবে। এটাই হচ্ছে মা লক্ষ্য রেখে আমাদের সকলকে এগোতে হবে। আমি আজকের ভাবতে পারছি না যে একটা অঞ্চলে এত বড় র্যালি হতে পারে। আজকে দেউলি একটা অঞ্চল যে র্যালি দেখিয়েছে, গোটা দক্ষিণ চব্বিশ পরগনার একটা ব্লকে এত বড় র্যালি দেখাতে পারে না। এর জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আর যেভাবে দেউলি ওয়ানের নেতৃত্বরা প্রতিদিন বুথে বসে আছে, বুথে পাড়া বৈঠক, বুথ বৈঠক, অঞ্চলের বৈঠক, পঞ্চায়েতে মিটিং, আজকে যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস পার্টি যেভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করছে, এক ইতিহাস তৈরি করেছে দেউলি ওয়ান। দেউলি অঞ্চলকে দেখে পাশের অঞ্চলগুলো শিখছে। এটা আমার কাছে অনেক বড় পাওনা। আমি আপনাদের ঘরের সন্তান, আপনাদের কারো ভাই, কারো বন্ধু, আপনাদের পরিবারের একজন সদস্য মনে করবেন। কোনো সমস্যা হলে আমাদের কাছে বলবেন, কেউ বিপদে আপদে পড়লে আমাকে রাত বারোটা একটা দুটো ফোন করবেন, কোনো অসুবিধা নেই। কারণ এটা আমার জন্মভূমি, এটা আমার মাতৃভূমি। আমরা বহিরাগত দালাল নই। যে বহিরাগত দালাল না আজকের ক্যানিং পূর্ব ভাঙড়ের মাটিতে এসে, আজ বাংলার মাটিতে এসে এই বাংলাকে কালিমালিপ্ত করতে চায়, ক্যানিং ভাঙড়কে যারা কালিমালিপ্ত করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। এখানে আমাদের মুসলিম ভাইরা যারা আছে, বলুন তো আমি একটা ঘটনা আপনাদের বলি। এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় একত্রিশটা বিধানসভা, তিরিশটা তৃণমূল কংগ্রেস, একটা হলো আইএসএফ। দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় প্রায় সাতাশ পার্সেন্ট মুসলমান মানুষ।